আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি শিক্ষার্থী ভাই বোনরা, আশা করি ভালো আছেন। আপনাদের একটা জরুরি বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষ ফর্ম ফিল আপ নোটিশ প্রকাশ হয়েছে। যারা যারা ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক তারা তারা সময় নষ্ট না করে দ্রুত ফর্ম ফিল আপ করে নেবেন। ফর্ম ফিল আপের জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ক্লিক করতে পারেন। এখান থেকে আসার পরে জাস্ট পোস্টটা ওপেন করার পরে যে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে পারেন। ক্লিক করলে আপনি কিন্তু ফর্ম ফিল আপের অপশনটা চলে আসবে। এরপর ডাউনলোড পিডিএফ, এখানে পিডিএফও দিয়ে দিয়েছি, যেটা আপনি পড়ে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। তো চলুন আমি একটু হালকা পাতলা আপনাদেরকে পড়ে দেই। এখানে লেখা আছে ফর্ম পূরণ করতে পারবেন 23/3/2025 থেকে 23/4/2025 পর্যন্ত, অর্থাৎ এপ্রিলের 23 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। কলেজ নোটিশ অনুসরণ করে এ সময় সীমার মধ্যে পরীক্ষার ফর্ম পূরণ করবেন। ফর্ম পূরণে অংশগ্রহণ করবে 21-22 শিক্ষাবর্ষের নিয়মিত ও প্রাইভেট 20-21, 19-20, 18-19 ও 17-18 শিক্ষাবর্ষের ইনকুম্বেন্টরা। এইমাত্র ডিগ্রি দ্বিতীয় বর্ষ ফর্ম পূরণের নোটিশ যেহেতু আপনারা পেলেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজ আছে আলামিন অনলাইন একাডেমি, সেটার সাথে কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। আমাদের যে যে কানেক্টেড সোশ্যাল মিডিয়া আছে সেগুলোর সাথে যদি আপনারা কানেক্টেড থাকেন তাহলে নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নোটিশ কিন্তু পেয়ে যাবেন। তো ফর্ম পূরণের জন্য কয় টাকা লাগবে বিস্তারিত আপনারা কলেজেই জানতে পারবেন খুব সহজে। ওকে, ভালো থাকবেন, আসসালাম।